Let's start. Hi, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো স্বাধীন, আজকে স্বাধীন হয়ে গেলাম।
স্বাধীন ঠিক হই নাই, আরও কত কাজ বাকি আছে, অনেক কিছু বাকি আছে। যাই হোক, আসলে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, কিন্তু পরাধীন, সবসময় পরাধীন থাকবো যতদিন না পর্যন্ত আমাদের দেশের কিছু গরু ছাগল ঠিক না হবে। বহুত গরু ছাগল আছে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, ফাও মাঠে ঘাস খায়, যাই যাই হোক।
আচ্ছা, ডাইরেক্ট স্ট্রেট ফরওয়ার্ড আমরা ওইটাতে না যাই, আগে ফার্স্ট হচ্ছে সেলিব্রেশন।
আচ্ছা,
আজকে ভিক্টোরি ডে, ঠিক আছে?
সেলিব্রেশন। আচ্ছা আচ্ছা,
আজকে এত বড় একটা অর্জন আসছে, ওইটা নিয়ে বলেন কিছু, তারপরে আমরা পরে বাকিটা স্টেপ বাই স্টেপ আমরা ওইদিকে যাইতেছি।
আমাদের আমাদের যে আমাদের যে হ্যাঁ,
First of all, okay, first of all intro intro দেওয়া হয়, ঠিক আছে? My name is Ratul. আমার সবাই মোটামুটি যেই কয়জন আমার সাবস্ক্রাইবার আছেন মোটামুটি চেনেন। উনি হচ্ছে অনিক ভাই, আমার ফ্রেন্ড। আমার অনেক ছোট ছোট ভিডিওতে আপনি দেখছেন অলরেডি, আপনারা দেখছেন অনিক ভাই। তো আমরা মাঝে মধ্যে রাজনৈতিক টাইপের আলাপ বা অন্য টাইপের মিডিয়া এটা ওটা মাঝে মধ্যে আলাপ করি আর কি। তো এই কারণে যেহেতু আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা দিন বাংলাদেশের, তো ভাবলাম why not, অনিক ভাইও চাইতেছিল যে ইন্টারেস্টেড আছে কিছু কথা বলার জন্য, যারা একটু উল্টাপাল্টা কাজ করতেছেন দেশে।
ভয় লাগে ভয় লাগে, পরে আবার ছায়রা টায়রা কোন দিক দিয়ে মাইরা দিবে, উহ খুব ভয় লাগে, এই জন্য তো আসি না, আসলেই ভয় লাগে।
না না, সমস্যা নাই, তো ভয় পাওয়ার কিছু নাই।
যাই হোক, ভয় পাওয়ার কিছু নাই।
তো দেশ যেহেতু স্বাধীন হয়েছে নতুন কইরা আরেকবার, তো এই জন্য আমরা আসলাম। তো যারা স্টুডেন্টদের,
হুম, স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে, কিন্তু হানাদার বাহিনী কিন্তু দেশ থেকে যায় নাই, বাহিনী আছে, সাবধান, ঠিক আছে।
সাবধান, ওকে। তো স্টুডেন্টদের জন্য কিছু বলেন, যারা এত প্রোটেস্ট করলো, এত মানুষগুলা মারা গেল, তাদের জন্য আমরা খুবই আন্তরিক।
হুম, দোয়া করি যেসব ভাই বোনদের আর কি আমরা হারাইছি, আল্লাহ পাক তাদের জান্নাতুল ফেরদৌস দান করুক, তাদের নসিব হোক জান্নাতুল ফেরদৌস। দুঃখজনক বিষয়, যেহেতু তাদের বাবা মাদের সান্ত্বনা দিয়ে বোঝানোর তো কিছু নাই, যারা হারাইছে তারাই শুধু বোঝে। আমরা, আমার চেনা জানা আমি কাউরে হারাই নাই, বা আমি জানি না রাতুল ভাই হারাইছে কিনা।
আমার ফ্যামিলিতে কেউ কোনো সমস্যা হয় নাই, বাট আমার এলাকাতে একজন মারা গেছে।
তো তো যাই হোক, আমাদের যত কাছের হবে ততটুকু আমরা হয়তো দুঃখ কষ্টটুকু বোঝার চেষ্টা করব বা বুঝবো। তো যাদের খুব কাছের স্বজনদের হারাইছে তারা বুঝবে। আর সান্ত্বনা দেয়া, মিথ্যা সান্ত্বনা দেওয়ার তো কিছু নাই। আল্লাহ পাক তাদের জান্নাতবাসী করুক, তাদের ফ্যামিলি বিষয়গুলো আস্তে আস্তে মাইনা নিক, কি আর করার, ঠিক আছে।
তো আপনি personally personally what about you, আপনি হ্যাপি নাকি আজকের যেই
আজকের বিষয়ে
আজকের বিষয়ে ফার্স্টে বলি, তারপর আমরা একটু একটু করে সামনের দিকে আগাই।
একদম হ্যাপি বলবো না, সবাই তো যে যার মতে উল্লাস করতেছে, মজা করতেছে, ঠিক আছে। হ্যাপি বলবো না, হ্যাপি বলবো না এই কারণে, দেশের অনেক বড় ক্ষতি হলো, আমাদের দেশের জনগণ যাই করলো, এগুলো আমি পরে বলতেছি। আমি ভাই নিরপেক্ষ, আগে বলে রাখতেছি নিরপেক্ষ, আমি কারো দল করতেছি না। হয়তো পুরা কথা শোনার পরে অনেক সময় বোঝা যায় যে আসলে সে কি বলতে চায়। তো আজকে যা ঘটছে উল্লাস করার কিছু নাই, আবার উল্লাস করার মতো অনেক বড় বিষয় ঘটছে। একজন চলে গেছে অন্য অনেক দূরে, ভয়ে পালাইছে, ঠিক আছে। তো
এই হাসিনা, এখন
না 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 আঙুল তুললেন না, কালকে আবার হাসিনা দেখবেন ইন্ডিয়ায় গেছে, তো ইন্ডিয়া থেকে ইংল্যান্ডে এখনো যায় নাই, আবার ব্যাক করতে পারে।
সরাসরি সরাসরি বলা যাবে।
আঙুল তুললেন না, আঙুল বাঁকা হয়ে যাবে, সাবধান।
ওকে হাসিনা, বাট যাই হোক, একটা প্যারাতে প্যারাতে তো সবাই ছিল মোটামুটি,
আমরা আমরা জামায়াতে ইসলাম, তারপর বিএনপি, আওয়ামী লীগ, কোনো পক্ষের হয়ে কথা বলতেছি না। ইভেন আমরা কোনো পক্ষের ছিলাম না বা নাই, সব পক্ষেরই আছি। আবার যারা ভালো করবে ভালোর পক্ষে, যারা খারাপ করবে তা খারাপের বিপক্ষে। সে মাঝে মাঝে খারাপের পক্ষে যায়, পরে বুঝাই দিব না, ব্যাপার না। তো
বাট এটা কোন দিক দিয়ে, মানে এটা ডিপেন্ড করে সাবজেক্টের উপরে, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, ব্যাপার না। তো আজকের বিষয়টা হলো যে আমাদের দেশে যে বিষয়গুলো ঘটলো, সকাল থেকে মানুষজন তো ঘুমায় নাই, ভোর রাত থেকে সবাই বাইরে নামছে, গণভবনের দিকে একটা পর্যায়ে গেছে, বারোটার দিকে যায় মেবি, ঠিক আছে। আমরা দেশের বাইরে রইছি অনেক দূরে, তো অনেক কিছু জানি না এক্স্যাক্টলি সিচুয়েশন কোন সময় গরম হয়েছে বা ঠান্ডা হয়েছে, বা কোন সময় আমাদের গণভবনে শাড়ি পরে নাচছে মানুষজন, I mean লুটপাট চলছে আর কি। তো জিনিসটা লিসেন, আমি এই বিষয়টা একটু বলতে চাই ভাই, এক মিনিট, আমি এই বিষয়টা একটু বলতে চাই।
না? জিনিসটা হলো গিয়ে কি জানেন, ধরেন যে আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে
সেটা হলো যে
ওকে
আমাদের একটু সমস্যা আছে ম্যান, আমি এই বিষয়গুলো অ্যাভয়েড করতে পারতেছি না। শোনেন, আমাদের
বলেন বলেন, আপনারা মাইক আরেকটা দিয়ে আমি, ঠিক আছে,
আমাদের একটু সমস্যা আছে, সেটা হলো যে আমরা ওই ইন্টিমেট জিনিসপত্রে হাত দিতে খুব পছন্দ করি। এই ছবিগুলো দেওয়া হবে ভিডিওর সাথে আস্তে আস্তে।
ওকে ওকে, কিছু কিছু ছবি ছবি আমি দেবো, সমস্যা না।
হ্যাঁ,
আপনি আপনি আমার পাঠাইয়েন মেসেঞ্জারে কি কি ছবি আপনি চান দেওয়ার জন্য, ওই তাহলে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম, আমরা বাঙালিরা আমার আগে ভালো কথা বলি, তারপরে দুষ্টামি বাজলামি যাই বলবো, এগুলো দুষ্টামির সাথে ফাইজলামির কিছু না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বড় একটা বিষয় ঘটে গেছে আমাদের দেশের। সব থেকে বড় বিষয় হলো যে কোটা আন্দোলনের কি হলো, কোটা আন্দোলন হারাই গেছে। যাই হোক, কোটা আন্দোলনের বিষয়টা চলে গেছে পিছনে। কোটা নিয়ে শুরু, শেখ হাসিনা শেষ করে দিছে সব। ভালো কথা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুব ঠিক সময় দেশ ছাড়া ভাগছেন, নাহলে আরও আমরা অনেক মারামারি হত্যাহত্যের কাণ্ড দেখতে পারতাম। হয় আপনারে মারতো, নাহলে আপনি মারতেন। এত মারামারি চাই না। ভালো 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 একটা দেশ, ভালো সুষ্ঠু সমাজ ব্যবস্থা সব কিছু চাই, ঠিক আছে।
হুম, that's true, that's true.
দেশের উন্নতি হবে আস্তে আস্তে, সময় লাগবে, দেশের উন্নতিতে অনেক ব্যাঘাত ঘটছে। আমি আরেকটা জিনিস বলবো, সেটা হলো যে আমাদের যে ভাইয়েরা, আমাদের রেমিটেন্স যোদ্ধারা যারা বাইরে আছেন, যারা এখনও দেশে টাকা পয়সা ছাড়েন নাই, তারা টাকা পয়সা ছাড়েন, নাহলে দেশের অবস্থা খুব খারাপ হবে, আপনাদের অবস্থা খারাপ হবে। কজ এখন কিন্তু ভাই শেখ হাসিনা কিন্তু নামে গেছে, ঠিক আছে। সো আওয়ামী লীগের কোনো লোক হয়ে আবার বলতেছে এরকম, আবার বলে টলে দিয়েন না যে রেমিটেন্স পাঠাইতে বলে ওরা ধর, ভাই আমি কিছু করি নাই। রেমিটেন্স দেওয়া উচিত, আমরা হুন্ডি বন্ধ করি, অবৈধ পথ, দেশের স্বার্থে। শেখ হাসিনা গেছে, আবার বলতেছি, দেশের স্বার্থে রেমিটেন্স দেন, দেশের উপকার হবে। আমাদের বাংলাদেশ ব্যাংকের এত বাজে দশা, মানে নয় দশ দিনে রেমিটেন্স বন্ধ হওয়াতে বাংলাদেশ ব্যাংক, আচ্ছা যাই হোক, হ্যাঁ একদম।
পুরা না খাই না খাই অবস্থা,
সো তার মানে এইটুকু বলতে পারি গর্ব করে, বাইরে থাকি তো আমরা আসলে এই দেশের জন্য কিছু করি, কিন্তু বাবার দেশের মানুষজন অনেকে বোঝে না। যাই হোক, দেশে টাকা পাঠান সবাই, দেশে হুন্ডি টুন্ডি বাদ দেন, আপনারা দেশে রেমিটেন্স পাঠান। আমাদের কিছু ভাই ব্রাদার আছে, তারাও রেমিটেন্স পাঠাক। আমাদের আমাদের আমরা আমরা নর্মালি যে জায়গা থেকে রেমিটেন্স পাঠাই, সেই ভাই তো আমার কয়েকদিন আগে বলছে যে ভাই দেশে টাকা পাঠাবেন মানে আমার একটা করে গুলি করবেন, ঠিক আছে। আমি তো ভয়ে এসে পড়ছি যে হ্যাঁ হ্যাঁ রে কেস খেয়ে যেতে পারি। রেমিটেন্স পাঠান দেশের জন্যে, দেশের ভালো চান তো রেমিটেন্স পাঠান, বন্ধ করার কিছু নাই। এতে সরকারের ঝোলা পড়বে না, সরকার ভাইগে গেছে, নতুন সরকার আসবে তার ঝোলা পড়বে, কিন্তু তাও ঝোলা পড়বে না, দেশের ভালো হবে। দেশের অবস্থা আসলেই বাজে। আর একটা বিষয় সেটা হলো যে আজকে সকালবেলা দেশ ছাড়ার পরে আমাদের তরুণ সমাজ একদম মানে ভাই এটা লাভ নাই বলে লাভ নাই,
লুটিয়ে পড়েছে।
আমরা সত্যি না না সত্যি সবাই
বা এখানে এখানে তো কিছু ছিল উৎসুক জনতা যারা ইচ্ছাকৃত
উচ্চ উচ্চ উৎসুক জনতার সাবজেক্ট না, উচ্চ জনতার সাবজেক্ট না, সেটা হলো যে আমাদের যে ছাত্র ভাইয়েরা তারা ছিল অনেকেই, কিন্তু এখন ছাত্রদের ভিতরে আর যাবে না, কারণ ছাত্ররা শুধুমাত্র কোটা আন্দোলন নিয়ে যতটুকু মানে প্রোটেক্ট করার চেষ্টা করছে, তারপর তাদের বাবা মা বলি বা বাইরের বড় ভাইয়েরা যারা যোগদান করছে, তারপর সাধারণ জনগণ সব চলে আসছে। শেষ পরিণতি যা হয়েছে যে শেখ হাসিনা যাওয়ার পরে আজকে সকালবেলা, সকালবেলা বলতে যাই হোক দেশে বিকালবেলা আমাদের গণভবনের ভিতরে যে ব্যাপারগুলো ঘটলো ভাই হাসি পায়। আমাদের দেশের মানুষের জন্য দুঃখও লাগে।
আপনার
আমাদের দেশে আমরা এত সুন্দরভাবে প্রেজেন্ট করলাম যে কি আমরা একতাবদ্ধ আমজনতা, যারা কিনা যে কোনো দেশের কোনো ক্ষয়ক্ষতি হলে সবাই একসাথে ঝাঁপায় পড়ি, কিন্তু ঝাঁপায় পড়া ভাই বেড়া প্যান্টি নিয়ে টানাটানি করা এটা ঠিক না। আপনারা করছেন এটা, এ ভাই এটুকু কেটে দিয়ে না, মানে গালাগালি দিব পরে।
হাঁস, খরগোশ,
হাঁস, খরগোশ, মুরগি,
মাছ, মাছ দেয় একজনে দেখলাম মাছ নিয়ে যেতেছে।
মাছ, ভাই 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 না না না, আমার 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 পার্সোনালি আমার পার্সোনালি খারাপ লাগছে শুধু একটা জায়গায়, যে শ্রীলঙ্কা নামে একটা দেশে যখন এই ঘটনাটা ঘটছিল, আমি, উনি, আমাদের পুরা বাংলাদেশের মানুষজন, হাজারো মানুষজন হাসাহাসি করছিলাম।
আচ্ছা আমি ভিডিওটা পাইলে দেখে দেবো, ঠিক আছে?
সেই সেম জিনিসটা আমাদের সাথে হইতেছে। শেখ হাসিনা চলে গেছে, না আমরা কারো পক্ষে কথা বলতেছি, শেখ হাসিনা চলে গেছে, ভালো কথা। এই জিনিসগুলো কেন শো করার দরকার ছিল? সে কোন বেড়া পরতো, সে কোন শাড়ি পরতো, সে কোন ব্লাউজ পরে ঘুরতো। মাছ, মুরগি, হাঁস, ভাই আপনাদের বাড়িতে কি মাছ, মুরগি, হাঁস নাই? একজন বলতেছে কি যেন একটা গাছ নিয়ে বলতেছে যে এটা আমাদের সম্পদ, এটা আমরা রক্ষা করবো, কিন্তু গাছটারে উঠাই ফেলাইছে মাটির থেকে, হাতে নিয়ে বলতেছে আমরা রক্ষা করবো, তুই তো মাইরে ফেলাই দিলি গাছটারে, ঠিক আছে। তো আসলে আমরা মানুষের দোষ দিব না, মানুষের দোষ দিব না। সবাই আসলে মানে সবার ভিতরে এত আক্রোশ ছিল, রাগ, ক্ষোভ ঝাড়ার জন্যে করছে, করে ফেলছে। কিন্তু কিছু কিছু কাজ আবার খুব বাজে হয়েছে, যেমন ওই যে ওই যে ওইসব জিনিসপত্র, এক ভাই দেখলাম বাংলাদেশের পতাকা ঘাড়ে নিয়ে দুই হাতে দুইটা নিয়ে ঝুলে আছে। তারপর আরেক আমাদের বড় ভাই, তার স্যালুট দেওয়া উচিত, সম্মান জানানো উচিত, সে ঠ্যাং একটা তুইলা একদম সুন্দরভাবে বিড়ি ধরাই দিছে ইয়ার মধ্যে, সংসদের মধ্যে।
সংসদ ভবনের ভিতরে।
ও মাই গড, সে তো হিরো আমাদের দেশের।
এই বাট আমাদের কিন্তু দরকার সংসদ ভবন, ঠিক আছে?
নাইস, স্যালুট জানানো।
আমরা কিন্তু
আমাদের দেশে আরেকটা প্রাইম মিনিস্টার আসতে হলে তার গণভবনে থাকতে হবে, যাইতে হবে। ওই যে আমেরিকার প্রেসিডেন্ট যেমন হোয়াইট হাউসে থাকে, লাইক ওই টাইপের, ঠিক আছে। আমাদের সংসদে আমাদের মন্ত্রী, মিনিস্টার, চোর ছেঁচড়া কিছু আছে, তাদের সবাইরে পাঠাইতে হবে সব কিছুর সলিউশন খোঁজার জন্য। আবারও দেশের কেমনে ভালো হবে, খারাপ হবে, কে চুরি করবে, কে ভালো করবে, এগুলোর জন্য, ঠিক আছে। সো ভাই এইসব জায়গাগুলো আসলেই রাষ্ট্রীয় সম্পদ, এগুলো নষ্ট করবেন না ভাই। আমি অনেক পেঁচাল পেরে ফেলছি, আমি আবার পারবো বাইরে একটু বলতে দেই ভাই, বলেন কিছু,
না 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 সমস্যা নাই, সমস্যা নাই, ওটা কোনো, আমি তো অল টাইমই বলি যখন যা দরকার বা যেই টাইপের ভিডিও, নর্মালি আমি এই টাইপের ভিডিও বানাই না, এটা একটু একটু রাজনৈতিক টাইপের হয়ে যেতেছে, but বাট not totally রাজনৈতিক, বাট আমরা জাস্ট আমাদের ফিলিংসগুলা শেয়ার করতেছি, কারণ দেশে এত
বলেন বলেন। হুম, not রাজনৈতিক। আসলে আসলে ভাই একটা জিনিস খেয়াল করেন, আমাদের মুখে কিন্তু হাসি, সিরিয়াসনেস না, বা কানতেছি না, দুঃখ পাইতেছি না, তার মানে আমরাও কিন্তু ব্যাপার না ভিতরে ভিতরে কিন্তু সত্যি বলতে বাধা নাই।
ভিতরে না, ভিতরে আমরা অনেক খুশি, ঠিক আছে
আমাদের দেশের জনগণের সুশীল হইতে হবে। আমরা আমি আমি কিছুক্ষণ আগে কয়েকটা ভিডিও দেখছি যে কালী মন্দির, তারপরে দুর্গা মন্দির, যাই হোক আমাদের ভিন্ন ধর্মীয় যে ভাই বোনেরা আছে তাদের, হিন্দু খ্রিস্টান যে কোনো anyone, ভাই কেন এগুলা ভাঙচুর করতেছেন কেন?
ভাই। হিন্দু হিন্দু যারা আছে please please don't touch them, ঠিক আছে?
তারা কি করছে? তারা কি করছে?
তারা আমাদের না, সবচেয়ে বড় জিনিস সেও
তারা দেশের কোন ক্ষতিটা করছে? আমি মুসলমান হয়ে বলতেছি, তারা কোন দেশের কোন ক্ষতিটা করছে যে আপনারা তাদের ধর্মীয়, হ্যাঁ ভাই এক্সাইটেড, ভাই এক্সাইটেড হইতে হইব যে আপনারা কেন ধর্মীয় কি বলে এটারে, টেম্পল, যাই হোক মন্দির, তারপরে গির্জা, এগুলা কেন ভাঙচুর করতেছেন?
আপনি তো পুরো এক্সাইটেড হয়ে গেছেন। হুম না না, এগুলা কেউ করো না প্লিজ প্লিজ, কারণ ধর্ম it's a different thing, but end of the day আমরা হিউম্যান, এটা সবচেয়ে বড়।
ধর্মীয় প্রতিষ্ঠানে কেউ হাত দেবেন না, দয়া করে, দয়া করে ভাই এগুলা করেন না।
আর একটা হচ্ছে তারা আমাদের বাংলাদেশেরই মানুষ, আমাদেরই ভাই, আমাদেরই পাশের এলাকার মানুষ, তো তাদের প্রোটেক্ট আমাদের করতে হবে।
আর বাঙালিরা একটা জিনিস ভুলা যায় না,
যার যার ধর্ম তারে তারে পালন করতে দেন, তারা যেভাবে পালন করতে চায়। বাট আমি যেটা বলতেছি সবার আগে হচ্ছে আমরা human, and as a human আমাদের প্রতিবেশী যারা আছে, আশেপাশের মানুষ যারা আছে, তাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদেরই, যদি আমরা মেজরিটি হই।
obviously তাই
সেম অন্যান্য কান্ট্রিতে দেখবেন, ইন্ডিয়াতে গেলেও অনেক আছে হিন্দুরা মুসলমানদের প্রোটেকশন দিচ্ছে। তো আমরা ওই সংজ্ঞাতে যাব না যে এটা ধর্ম নিয়ে টানাটানি করবে। তো আমাদের আশেপাশে যারা যদি অন্য কোনো ধর্মের ভাই থাকে, কেউ থাকে, আমরা ওইরকম চিন্তাই করব না। আবার যদি কেউ অন্য কিছু করতে চায় আমরা তাদের প্রোটেক্ট করব। This is the first thing. কারণ সেও বাংলাদেশের, আমিও বাংলাদেশের, আমরা একই রক্তে একই মানুষ। হ্যাঁ, একটু মোরালিটি ডিফারেন্ট হইতে পারে, ধর্ম ডিফারেন্ট হইতে পারে, ডাজন্ট ম্যাটার। আমরা এখানে বাইরে থাকতেছি, এটা country majority Christian country, it doesn't means তারা আমরা মুসলমান দেখা তারা এখানে আসতেছে আমাদের মারতে, আমরা সংখ্যালঘু, তারা আমাদের প্রোটেক্ট করতেছে উল্টা। তো এই জিনিসটা সেম থিং আমাদেরও করতে হবে। আমাদের একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে, যেহেতু দেশ এখন নতুন করে স্বাধীন হয়েছে,
আমাদের মাথায় এই জিনিসটা আসার দরকার নাই তো সংখ্যালঘু।
এটাই তো দরকারই নাই।
What is this, what is this? আমরা সবাই আমরা সবাই বাঙালি, আমরা সবাই আমাদের দেশ ও জাতির জন্য কিছু করার চেষ্টা করব, যদিও আমরা কোনো দলীয় কিছু না, তারপরেও আমরা সবসময় আমাদের দেশের ভালোর জন্য চেষ্টা করব।
They are us, we are them.
আমরা সবাই এক, সবাই মানুষ, সবার ব্লাড সেম কালারের।
না ওইটাই। হুম
সো এখানে সংখ্যালঘু কথাটারও দরকার নাই ভাই, আমরা সবাই সেম, ঠিক আছে, ভাই বোন, that's it.
they are they are us, we are them, that's it. আমরা সবাই এক।
সেটাই। আরেকটা বিষয়, মজার বিষয় চলে আসছি, This is মজার বিষয়, সেটা হলো নৌকা ডুবে গেছে, ধান চাষ করেন না, ঠিক আছে।
হুম বলেন।
আবার না না না, এই কয়দিন পরে আবার ওই যে ইয়া চলে আসবে, তারপর মার দিব।
তারপর আবার মার দেবে, ঠেঙাবে ঠেঙাবে ঠেঙাবে।
ভাই আমি কিছু বলি নাই, সত্যি যেটা বলবো সেটা হলো যে আপনারা ছাত্র ভাইয়েরা এতদিন পর্যন্ত খুব গরম হয়েছিলেন, এখন আমি চাই না গরম হয়ে থাকেন, কিন্তু এই জিনিসটা একটু ধ্যান দিয়েন। এক চোর গেছে আরেক চোর জানি নাই নয়, ঠিক আছে? দেশটায়, আমাদের দেশে নতুন কিছু দরকার।
আপনি হচ্ছে আমার গেস্ট, আজকে আপনার মন ফিল ফিল ফ্রি বলেন, যা মনে আছে, মনের মাধুরী, মনের মাধুরী মিশায় বলেন, ঠিক আছে?
ফিল ফ্রি, ফিল ফ্রি, না না ফিল ফ্রি, মনের মাধুরী মিশায় কিছু বলার নাই।
মনের মাধুরী মিশায় বলেন।
না, সত্যি বলতে আমাদের খুব ভালো একজন দরকার। আমাদের বিএনপি, জামায়াত ইসলাম, আওয়ামী লীগ তো নাই, এক্সিস্ট করে না এখন দেশে, ঠিক আছে? আর যেমন ওই যে ইয়ার মতো, কি যেন আমাদের ওই যে দাঁড়িপাল্লা কি জানি ছিল ওটা, আরে এরশাদ ভাইয়ের দল, আঙ্কেলের দল, আঙ্কেল মারা গেছে, জাতীয় পার্টি, জাতীয় পার্টির মতন উদাও হয়ে যাইতেছে।
জাতীয় পার্টি, হুম হুম
উদাও হবে না, কিছু
সাঙ্গপাঙ্গ থাকবে।
সাঙ্গপাঙ্গ আছে, স্ক্রিনশট মারা রাখে। আমাদের ছাত্র ভাইয়েরা দেশের থেকে আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনারে নামায় দেওয়ার পরে ঘুমায় পড়বেন না, দয়া করে ঘুমায় পড়বেন না। দু একদিন অনেক ডায়লগ মারছেন ফেসবুকে বসে বসে যে আমরা রাত জায়গা থাকি ঘুমাই না, এখনও দয়া করে ঘুমায় পড়বেন না। পরবর্তী সরকার গঠিত হওয়া পর্যন্ত, ইভেন not only not only হ্যাঁ বলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস আপনার আপনার একটু কাট করতেছি। একটু আগে দেখলাম যে ইউনুস, ডক্টর ইউনুসরে তারা এই যে ভারপ্রাপ্ত ঘোষণা করছে।
কোনো সমস্যা নাই, ভারপ্রাপ্ত হলে কোনো সমস্যা নাই, একদম পার্মানেন্ট হলে সমস্যা আছে। যদি কোনো দলের হয়ে থাকে, আমাদের এই যে এই যে এই যে তিন চারটা দল আছে যেগুলা আমরা ছোটোর থেকে আজ পর্যন্ত দেখে আসছি, প্রত্যেকটা দল আমাদের দেশে আসার পরেই চুরি চামারি বাটপারি শুরু করে দেয়, তারপর পাঁচ বছর পর্যন্ত খাইতে থাকে। মিথ্যা কথা বলবো না, সত্যি কথা যা সই না আসছি দেখে আসছি, ঠিক আছে?
না ঠিক আছে, ঠিক আছে,
প্রত্যেকটা দল আসার পরেই আরে ভাই আজকে এই জিনিসটা বঙ্গবন্ধুর নামে, আজকে এই জিনিসটা জিয়াউর রহমানের নামে, নামই বদলে যাবে, চেঞ্জ হয়ে যাবে, এটা ওটা, এগুলো করার দরকার নাই। দেশের সম্পদ দেশে যে নামে আছে, যে নামে গঠিত হয়েছে, ধুয়ে দেওয়ার কিছু নাই ভাই, এটাই ধুয়ে দেওয়া হইতেছে।
ধুয়ে দেন, ধুয়ে দেন একবারে, হুইল পাউডার দিয়ে দেন, ঠিক আছে। না
দেশের সম্পদ দেশে যেমন আছে তেমন থাকতে দেন। আমাদের দেশে বড় বড় প্রজেক্ট চলতেছে, মেট্রো রেলের কিছু কাজ বাকি আছে I think, ঠিক আছে? আবার সামনে আরও মেট্রো রেল আসতে পারে, জানি না কি হবে।
না অনেকগুলো তো বাকি আছে, এমআরটি ওয়ান, তারপর এমআরটি ফাইভ, এগুলার কাজ বাকি আছে না, অনেকগুলোর বাকি আছে।
হ্যাঁ, অনেকগুলোর কাজ বাকি আছে। আমাদের তিনশো ফিট হইলো, এত সুন্দর বড় বড় ভাই ব্রাদার দেখলাম যে বাইক নিয়ে যায় সুন্দর করে, গার্লফ্রেন্ডও ছিল পিছনে, আমি যাই নাই, আমি তিনশো ফিট দিয়ে বাইক টাইক চালাই গেছি, মানে ওই জায়গায় যায় ছবি তুলি, ওই যে কি জানি একটা গোল জায়গা ছিল এখানে, তো এরা ছবি তুলছে।
কেন আপনি? ও ওকে,
তারপর পদ্মা সেতুতে যায় টিকটকারদের ভিড়, ও মাই গড, ঠিক আছে।
আপনি?
তারপরে বঙ্গবন্ধু টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তারপরে আরেকটা কি হয়েছিল যেন, পায়রা বন্দর মনে হয় বন্ধ হয়ে গেছে, যাই হোক।
হুম
থার্ড টার্মিনালের কাজ চলতেছে, যেই সরকারি আসুক না কেন তারা সুন্দর মতন কাজ করতে দেন, আর এমন একজন সরকার গঠন করেন যে কিনা সব প্রজেক্টগুলারে আরও দূরে আগায় নিয়ে যাবে এবং নতুন নতুন প্রজেক্ট আমাদের দেশে তৈরি হবে, আরও শুরু হবে।
হুম, that's true.
যাই হোক, হ্যাঁ, এই জিনিসগুলো আমরা চাই। আমরা দেশের ভালোর জন্য দেশের উন্নয়ন চাই, দেশের ভালো চাই। আমাদের দেশের মানুষজনের ভিতর থেকে স্যাভেজনেসগুলো একটু চলে যাক। আমরা অনেক মানে এগ্রেসিভ হয়ে যাই, এগ্রেসিভ হওয়া ভালো, কিন্তু এগ্রেসিভ হয়ে মানুষের ক্ষতি আমরা না করি, ঠিক আছে? এগ্রেসিভ আমাদের ছাত্র ভাইদের বলবো, আপনারা এগ্রেসিভ হয়ে গেছিলেন অনেক, আরও এগ্রেসিভ থাকেন, কিন্তু ঘুমাইয়েন না যতদিন পর্যন্ত একটা পার্মানেন্ট সরকার গঠিত না হয় এবং কোনো দল থেকে যেন কোনো চোর ছেঁচড়া আমাদের সরকার না হয়ে আসে। এই জিনিসটার দিকে লক্ষ্য রাখেন ভাই।
কিছু কিছু ছবি জানি কিছু
দেশ থেকে দূরে থাকি হয়তো আমরা, ওই আমাদের আবু সাইদ ভাই মারা গেছে যিনি, ঠিক আছে, তাদের মতন হয়তো বুক টান করে দিয়ে বলতে পারবো না যে পারলে গুলি কর যা হবে, ঠিক আছে। অনেক দিক থেকে অনেক বাধা বিপত্তি থাকে সবার, ঠিক আছে। যারা দেশে আছেন তাদেরকে বলবো যে গেম খুব বাজে জিনিস, ঠিক আছে, খুব বড় সড়ো গেম চলতেছে, ঠিক আছে। ইন্ডিয়ান অনেক আর্মি টার্মি দেখলাম গুড়গুড় করতেছে, ঠিক আছে, সামথিং রং। যাই হোক, তো ঘুমায় যায় না একবারে যে আমাদের তো কাজ হয়ে গেছে, শেখ হাসিনারে তো দেশ ছাড়া করে ফেলছি, ভালো একটা সরকার গঠন করার জন্যে ওই প্রেশারটুকু রাখেন, ঠিক আছে, কজ নাহলে আমাদের দেশটা নষ্ট হয়ে যাবে। আমাদের দেশ যদি আবার কোনো একটা দলের এরকম একটা সরকারের হাতে পড়ে, বুঝতেছেন তো, ঠিক আছে। আর আমাদের মেকআপ, যাই হোক, আমাদের খালেদা জিয়া তো বের হয়ে গেছে দেখলাম, ঠিক আছে, একজন যাইতে না যাইতে আরেকজন বের হয়ে গেছে, জামিনে বের হয়েছে না কেমনে বের হয়েছে বলতে পারে না, ঠিক আছে, রেডি হইতেছে।
সে রেডি হইতেছে।
তো কাও না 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 ভাই, এমনি বললেন না দুই দিন পরে আইসা পড়লে মায়ের খাইবেন।
আপনি বিশ্রাম নেন, আপনি আইসেন না, আপনি যান বাসায় যান, চিল চিল না চিল আউট করেন, আপনি কি বলে ভ্যাকেশনে যান, মানে চিল আউট করেন।
কিন্তু সে তো অনেক অসুস্থ ছিল, কথা বলতে পারে না, আজকে দেখলাম হাসতে হাসতে বেরোইছে।
রিয়েলি?
হ্যাঁ বাই ইয়া মাইক্রো দিয়ে বেরোলো, একটা মাইক্রোবাস ছিল।
আমি এখনো দেখি না অবশ্য, আমি আমি অবশ্য দেখি নাই, বাট চিল আউট করেন, ভ্যাকেশনে যান, হলিডেতে যান, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করেন।
তরুণ প্রজন্মের সাথে বুদ্ধি খাটায়া বর্তমান সিচুয়েশনের সাথে ওয়ার্ল্ড কিভাবে চলতেছে সেই ধরনের জ্ঞান রাখে, ওই ধরনের চিন্তা করে, বর্তমান জামানা কিভাবে চলতেছে, আমাদের কি ধরনের প্রজেক্টগুলো দরকার। এখন যদি এমন কাউরে নিয়ে আসেন যে কিনা হারিকেনের যুগে হারিকেন জ্বালাইতো, যে কি চিংনি টিংনি মাইজা টাইজা কেমনে কেমনে কি, ঠিক আছে, হবে না।
হুম,
খালেদা জিয়া ওই সময় মেকআপ সুন্দরী ছিল, এখন মেকআপের যুগ নাই, এখন মানুষজন ক্যামেরা দিয়েই মেকআপ করে ফেলা হয়েছে, কি যেন ফিল্টার মারে, ঠিক আছে, তো সে ফিল্টার চেনে না, যে ফিল্টার চেনে তারে দরকার আমাদের।
ফিল্টার ফিল্টার আমাদের দেখে বুঝতেই পারতেছেন আমরা খুবই হ্যাপি যা হইছে, মানে আজকে লাস্ট দুই
খুবই হ্যাপি, দুঃখ জানাই, দুঃখ প্রকাশ করি, কজ দেশের ক্ষতি, জনগণের সময় নষ্ট, ক্ষতি, অনেক ভাইদের বোনেদের আমরা হারাই ফেলছি।
হুম হুম
সো ভাই আর ভিডিও না বাড়াই, লং টাইম না করে, অনেক আধা ঘন্টা প্রায় হয়ে গেছে, চার মিনিট বাকি। কে আমরা ভিডিও শেষ করার আগে আমার পক্ষ থেকে এটুকু বলতেছি যে মন থেকে খুশি আবার দুঃখ সব কিছু মিলায় আসলে এই ফিলিংসটা বুঝাইতে পারবো না। অনেক ভাই বোনদের হারাই ফেলছি, দেশের প্রচুর ক্ষতি হয়েছে, দেশের ব্যাংক ফাঁকা অনেক জায়গায় দেখি, ঠিক আছে। যাই হোক, তো আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ আমরা অনেক নষ্ট করছি, দেশের জন্য খারাপ লাগে। আমাদের দেশটা আজকে পুরা পুরা ওয়ার্ল্ডে প্রেজেন্ট হয়েছে যে এরকম একটা দেউলিয়া দেশের মতো অনেকটা আর কি, ওই শ্রীলঙ্কার মতো যে অবস্থা হয়েছিল একদম সেম এরকম। মানুষজন আমাদের দেখে হাসতেছে যে আমাদের দেশের মানুষজনরা হয়তো আমাদের দেশের মানুষের ফিলিংস তারা প্রকাশ করে ফেলছে, তারা তাদের মনে অনেক রাগ ছিল, সব ঝাড়ছে এই গণভবনে, তারপরে ইয়াতে আপনার কি ছিল সংসদের মধ্যে, ঠিক আছে। তো এই জিনিসগুলো দেখে আবার আমাদের দেশের বাইরের পুরো বহির বিশ্ব হাসতেছে যে আমাদের দেশের মানুষজন এতটুকু এগ্রেসিভ হয়ে যায়। ভাই এই জিনিসগুলো না করি, চেষ্টা করি একটু একটু বোঝার। আর
ঠিক আছে, ইমোশনাল অনেক ছিল, বাট তারপরও ট্রাই করেন।
খুশি লাগতেছে এই জন্যে যে আমাদের দেশের মানুষজন যে জিনিসটা এতদিন চাইছে, যে আমাদের দেশের মানুষজন ফ্রিভাবে বাঁচতে চাইছে, স্বাধীনভাবে কথা বলার সুযোগ চাইছে, যে আঙুল তোলা কথা বলার সুযোগ, একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক তার নিজের মনের ভাব প্রকাশ করার জন্যে সে যে কোনো কিছু রাস্তার ভিতরে দাঁড়ায়া তার মনের ভাব সুন্দরভাবে প্রকাশ করতে পারে সবার সামনে, অশ্লীলভাবে না। সে তার মনের ভাব খোলা প্রকাশ করতে পারে যে না, আমার মন এটা চায়, আমি এটা চাই, ঠিক আছে, আমার মনে হয় দেশের এটা হওয়া উচিত। প্রত্যেকটা মানুষের নিজের অধিকার, তার মনের ভাব প্রকাশ প্রকাশ করার অধিকার আছে একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে। সো সবাই সবার মনের ভাব প্রকাশ করার জন্য এই সুযোগটুকু পাইছে। মনে হইতেছে যে এখন আর কেউ গুলি করবে না, কিন্তু এই মনের ভাব যাতে সবাই সুন্দরভাবে সারা জীবন প্রকাশ করতে পারে ওই কামনা করি। আমরা খুব ভালো একজন সরকার চাই। দেশের জন্য খারাপ লাগতেছে, আবার দেশের জন্য খুব ভালো লাগতেছে যে মানুষজন এখন একটু মানে ফিল ফ্রিভাবে ঘুমানোর চেষ্টা করতে পারে। এই কয়দিন ঘুমায় নাই কেউ সুন্দরভাবে। আমাদের নিজেদের ফ্যামিলির মানুষজন অনেক সময় গুলির আওয়াজে জায়গা উঠছে রাতের বেলা, ঠিক আছে। যাই হোক, তো আমাদের দেশের পরিবেশ আবার সুন্দর হোক, আমাদের দেশে শান্তি ফিরে আসুক। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। আর সংগ্রামী ছিলাম, সংগ্রামী হয়ে বাঁচবো, কিন্তু সুষ্ঠুভাবে বাঁচবো ইনশাল্লাহ। অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করব না, আর দেশের সম্পদে হস্তক্ষেপ করব না।
ধন্যবাদ সবাইকে।
ওকে অনিক ভাই আজকে মনের ভিতরে যা ফিলিংস আছে সব আমার কিছু বলতে দেয় নাই, সে একলাই সব বলে ফেলছে, ঠিক আছে?
আমি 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 খুবই দুঃখিত এর জন্য।
It's fine, it's fine. আমি মানে ঠিক আছে, আজকের দিনটাই এরকম যে আপনার মানুষের ভিতরে যা আছে বলে দেন, মানে ভাব ভাব প্রকাশ করা আর কি, মনের ভাব প্রকাশ করা সঠিক যেটা দরকার আর কি। এই কারণেই আজকে এত কিছু হয়েছে, কারণ মানুষ অনেক অপ্রেস ছিল প্রায় পনেরো ষোলো বছর, মানুষ কিছু করতে পারে নাই, তার নিজের যে একটা চাহিদা মতো কিছু একটা বলা এগুলো বলতে পারে না। এইসব কারণে দেখা গেছে মানুষ প্রচুর পরিমাণ নির্যাতিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। But now it's changing, I hope ফিউচারে এটা আরও চেঞ্জ হবে। আর সবারই যেটা আর কি ফ্রিডম অফ স্পিচ যেটা দরকার, ওইটা হোক কারো পক্ষে বা কারো বিপক্ষে, দোনোটাই সাপোর্ট করা দরকার। কারণ আজকে হয়তোবা কেউ আপনার পক্ষে বলতেছে, কালকে হয়তোবা যখন কেউ আপনার বিপক্ষে বলবে তখন আপনি গালি দেওয়া শুরু করবেন, বাট যে আপনার বিপক্ষে বলতেছে তারও রাইটস আছে বলার। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে পক্ষ হোক বিপক্ষে হোক দুইটাই আপনারা সঠিক ওয়েতে নেবেন। আর রাগ বা গালাগালি করার আগে অ্যাটলিস্ট একটু আগে চিন্তা করে নেবেন যে না কেন বলতেছে, কী কারণে বলতেছে, এক একজনের ওপিনিয়ন এক এক রকম। আর এটা it's a normal thing. আমরা অ্যাজ এ হিউম্যান বিইং আমাদের ব্রেন আছে ডিফারেন্টভাবে চিন্তা করার, আল্লাহ আমাকে আমাদের ব্রেন দিছে ডিফারেন্ট ওয়েতে চিন্তা করার। তো সবাই তার মনের ভাব প্রকাশ করার জন্য এক একটা ওয়ে থাকে, তো এক একজন এক একভাবে প্রকাশ করে। এন্ড অফ the day আমরা খুব হ্যাপি নিউজটা সকাল থেকেই যখন পেয়েছি যে সবাই মোটামুটি ফ্যামিলি যে একটা last three weeks too much প্রেশারে ছিল, যেটা অনেকভাবে বলছে। আমার ফ্যামিলি খুব প্রেশারে ছিল, যেহেতু আমার এলাকার দুই তিন ঘর পরে একজন মারা গেছে ওইখানে প্রোটেস্ট করতে গিয়ে। আমার ভাই আছে দেশে, তারা তো স্বাভাবিক আমি খুব টেনশনেও ছিলাম, ছোট ভাই আছে, এরা স্কুলে পড়ে, তো এইসব ব্যাপারগুলা খুব সেন্সিটিভ জিনিস, সব কিছু বলাও যায় না খুলে, এমন একটা সিচুয়েশন ছিল সব কিছু বলতে গেলে যদি আবার যে লাস্ট আমি ভিডিওতে বলছিলাম যে হ্যাঁ আমি আমার মনের ভাব প্রকাশ করব, পরে রাত দুইটা তিনটা বাজে আসবেন, নক নক নক, তোমার দৈরা নিয়ে যেমন চলো, তোমার দরকার আছে, ঠিক আছে, এইটা ওইটা, তো দেখা গেছে গুম করা অ্যান্ড দেন.
গালি দাও গুলি খাও, বিষয়টা এরকম।
তো যাই হোক, এই জিনিসগুলা এখন আশা করি আর হবে না। তারপরেও এখনও যেহেতু সরকার গঠন হয় নাই, সরকার যত তাড়াতাড়ি গঠন করা যায় ততই ভালো হবে, দেশের ইকোনমিক রানিং হবে, কারণ এখন সব স্টপ হয়ে গেছে, দেশ টোটালি এক জিরো থেকে ধরতে গেলে জিরো থেকে স্টার্ট করতে হবে এখন। তো এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব দেশের মানুষ যারা আছে আপনারা সরকার গঠনে সহায়তা করেন। আর যত ধরনের উচ্ছৃঙ্খল জিনিস আছে যারা ট্রাই করবে যে না, যেহেতু এখন সরকার নাই, অনেক মানুষ বসে আছে সুযোগের সদ্ব্যবহার করার জন্য, যারা আগে সাহস পায় নাই। তো এই জিনিসটা একটু আশেপাশে সবারই লক্ষ্য রাখতে হবে, সিকিউরিটি দেওয়া মানুষরে ঠিকঠাক মতো। আর যারা আন্দোলন করছেন বা স্টুডেন্টস ভাই যারা, আপনাদের খুবই ধন্যবাদ। আপনারা নতুন একটা আমাদের স্বাধীনভাবে কথা বলার একটা সিচুয়েশন ক্রিয়েট করে দিচ্ছেন। বৈষম্য বিরোধী সমন্বয় সমন্বয়ের যারা সমন্বয়ক যারা ছিলেন আপনাদের অনেক ধন্যবাদ।
বৈষম্য বিরোধী
আর যেহেতু যেটা আপনার লাস্ট লাস্ট টাইম আপনারা বলছেন যে সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত আপনারা মাঠে থাকবেন, আশা করি আপনারা মাঠে থাকবেন। আর কোনো একটা কোনো রকম প্রবলেম আসলে আপনারা শক্ত হাতে দমন করবেন। তো অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো আমি আর কথা বলবো না। আমরা খুবই হ্যাপি। আর যেহেতু নতুন কিছু হইতে যাইতেছে, একটু অ্যাংজাইটি কাজ করতেছে, একটু স্ট্রেস কাজ করতেছে, কারণ ফিউচারে কি হবে it's কিউরিসিটি তো আছে অবশ্যই, ফিউচারে কি হবে এটা আমরা জানি না।
curiosity এত আছেই।
তো এই কারণে দেখা গেছে অনেক কোয়েশ্চেন্স আছে মাইন্ডের ভিতরে, দেখা গেছে হয়তো বা এটা হইতে পারে, হয়তো বা অন্য কিছু হইতে পারে, খারাপ ভালো সব কিছু মিক্স করা। বাট হোপফুলি যেটাই হবে ভালোই হবে, আর আমরা ট্রাই করবো ভালো করার জন্য। অনিক ভাই লাস্টে কিছু বলবেন আপনার লাস্ট থটস?
সবশেষে একটা কথা বলবো, nothing last forever. Easy খুলে বলতেছি।
ওকে অনিক ভাই আমার ডায়লগ ওভারে চলে গেছে। Okay, this is gonna be mine. Okay, তো thank you so much for watching my video. I will see you next time with another video. Bye, peace.